আমাদের এই ফাইলটি হাজার হাজার মানুষ সেবনের মাধ্যমে সুস্থতা লাভ করেছে। আমাদের কথা বিশ্বাস না হলে আমাদের ফেসবুক পেজ ভিজিট করে দেখতে পারেন, কাস্টমারের রিভিউ, কাস্টমারের মতামত দেখতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম রবি। আমি একজন পল্লী চিকিৎসক এবং পাশাপাশি আমার একটা ফার্মেসি আছে। আমি দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য এবং গ্যাস্ট্রিকে ভুগছি, মানে এতটাই গ্যাস যার কারণে আমার বুক জ্বালাপোড়া করে, পেট ফেঁপে থাকে, এই সাইডে ব্যথা করে, পিঠে ব্যথা করে, তারপরে বদহজম, পায়খানা ক্লিয়ার না। হ্যাঁ, তো আমি বিভিন্ন ব্র্যান্ডের ওষুধ খেয়েছি, সাময়িকের জন্য একটু ভালো থাকে, কিন্তু দেখা যাচ্ছে যে তেমন কোনো ভালো রেজাল্ট আসে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ফেসবুক ঘাটাঘাটি করার পরে আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন Botanics Niramoy Triphala premium combo প্যাকটি, এটা আমি দেখতে পেলাম। দেখার পরে ওনাদের পেজে আমি ঢুকলাম, ওনাদের পেজ ঘাটাঘাটি করে ঘুরে দেখলাম, ওনাদের অনেক কিছু বিষয়গুলো জানলাম। জানার পরে ইনশাল্লাহ আমার ভালো লাগলো। তারপরে ভাবলাম দেখি একটা খেয়ে দেখি, না খেলে তো আর বোঝা যাবে না। তো একটা অর্ডার করছি, করার পরে আমি বেশ কিছুদিন খেলাম। খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আগের থেকে আমি অনেকটা ভালো আছি। হ্যাঁ, যেটা আমি ওষুধ খেয়েও করতে পারে নাই, সেটা আমি এই Botanics Niramoy খেয়ে অনেকটা সুস্থ আছি, আপনাদের দোয়া ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তবে আমি আপনাকে দেখাচ্ছি যে এখানে আসলে কি কি আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন মেথি মিশ্রণ। এরপরে আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন আছে পঞ্চবীজ, খুবই ভালো একটা জিনিস, প্রকৃতির জিনিস, প্রকৃতি বলতেই সুন্দর। আপনারা জানেন পৃথিবীতে আগে যখন ঔষধ ছিল না তখন প্রাকৃতিক গাছগাছালি দিয়ে আমরা সুস্থতা লাভ করি। আর প্রকৃতির ভিতরে আল্লাহ আমাদের অনেক সুন্দর নিরাময়ের জিনিস দিয়ে দিয়েছে। ত্রিফলা প্রিমিয়ামের এই যে সিরাপটি, এটা খুবই একটা ভালো ওষুধ, আমি খেয়ে দেখেছি এবং আমার কিছু নিয়মিত কাস্টমার আছে যারা আমার মতো এরকম ভুক্তভোগী, তো আমি তাদেরকেও সাজেস্ট করেছি যে আমি একটা খেয়েছি, এটা খেয়ে আমি উপকার পেয়েছি, তো ইনশাল্লাহ আপনারাও একটা নিয়ে দেখেন, খেয়ে দেখেন। তখন আমার একজন কাস্টমার বললো ঠিক আছে আপনি একটা অর্ডার করেন, তো আমি এটা ওনাদের জন্য অর্ডার করছি। আমি দুঃখিত, ওনার জিনিসটা আমি আনবক্সিং করে ফেলছি আপনাদেরকে দেখানোর জন্য। তো যাই হোক, এটা ওনাকে দিব আজকে, ওনার হাতে হ্যান্ড ওভার করবো, উনি খেয়ে ইনশাল্লাহ ভালো ফিডব্যাক দিবে। তো আপনারা এই Botanics Niramoy ত্রিফলা প্রিমিয়াম এই কম্বো প্যাকটি, এই ফাইলটি আপনারা খেয়ে দেখতে পারেন। আশা করি আপনারাও আমার মতো ভালো রেজাল্ট পাবেন। আপনাদের সুস্থতা কামনা করছি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি যতদিন বেঁচে থাকবেন ততদিন কি ওষুধ খেয়ে যাবেন? যদি সত্যি আপনার গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, পেট, বুক জ্বালা পোড়া, টক ঢেকুর, বদহজম যাবতীয় সমস্যার প্রকৃতির সমাধান চান, তাহলে আজই অর্ডার করুন আমাদের এই ত্রিফলা প্রিমিয়াম কম্বো প্যাকেজটি। এছাড়াও আমাদের রমজান উপলক্ষে আপনাদেরকে দিচ্ছি ত্রিফলা প্রিমিয়াম কম্বো প্যাকেজের ওপর 20% ছাড়। এছাড়াও হোম ডেলিভারি সারা দেশে একদম ফ্রি। আমাদের এই প্রোডাক্টটি পেতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা ভিডিওতে কমেন্ট করুন প্রোডাক্টটি নিতে চাই, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং আপনার নাম ঠিকানা পূরণ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Botanics Niramoy, প্রকৃতির ছোঁয়ায় সুস্থ জীবন।